নমস্কার দাদা ভাই দিদি ভাইয়েরা, কিরকম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মা গেছেন আর কি আর একবার রাঙাদিরা বাড়িতে আর কি, সহেল্লা বাড়া একটু দুধ আনছে আর কি। তো আসলে গতকালকেও গেছে শিবরাত্রি, আর আজকে আটটা পর্যন্ত আছে আর কি। তো আসলে আমরা গতকালকে আমরা এদিকে কেউই করছে না, এই কারণে আজকে আমরা ইন্দা সবাই করতেছে আর কি। এক এক দেশে এক রকম আর কি রীতিনীতি। তা আসলে আমরা তো আর এটা সঠিকটা জানি না, মানে মনে করুন গুরুজনরা যে ভাই কয়, আমরা এইদিকের গুরুজন যারা আছে এই তো করণ লাগে। আসলে কালকে আবার সারাদিন পাইছি না আর কি। তা আমার মতে কালকে করাটাই দরকার আছে, কিন্তু আমরা এদিকের মানুষ আজকে করতেছে আর কি। একাদশীর মধ্যেও দুই দিনে ফাইজ যে বেলা, এবেলা সারন্তিটার মধ্যেই করে আমরা ইন্ডিয়ার মানুষ আর কি। সকাল সাড়ে ছয়টা বাজে আর কি, কোনো সূর্য উঠছে না, হালকা হালকা ছবি দিতেছে। আসেন বড় ভাই, যা কটা বেলপাতা বাইরে দিন, বাঁকা ভাইরালা একটু ভাইরা দিন আপনি, এমত করেন কে রে? না আপনারও শরীর অসুখ, হ্যাঁ শরীর ভালো না, হ্যাঁ শরীর ভালো না। বাইরের বেল গাছ আর কি, একটা বেল আছে, এই যে দেখা যাইতেছে। এ বেটা,
এই যে তুমি।
না না বেলটা জেডার, তুমি জ্যাকেটটা খুললেছো রে রে মা কয় এমনি। আটটা চল্লিশ পর্যন্ত থাকবো।
সাতটা বিশ, সাড়ে সাতটা।
কি সুন্দর গোলাপ ফুল ফুটছে দেখছুন গাছটির মধ্যে, তলে একটা ফুটছে।
ডাক দেখা ফল ধরবো না, নিজেরা নিচে করলে হয় না। বাই।
কি হবো অন্যরা তো দিয়ে আয় সাথে।
দিয়ে একবার একলা একলা তো আনবা না, একলা একলা দিলে না নিশ্চিন্ত দিতাম না মানুষ অত ভিড় থাকবো কারা গেছে দিব।
হ্যাঁ কীর্তন, হ্যাঁ যাই হোক কীর্তন, সমস্যা কিতা পরে আবার যায়।
হালকা কইতেছে, হালকা বিহালে হইতেছে তো জানো
হ্যাঁ
আমার এখন একটু সাথী লাগে না, কেউ কেউ নাই দিয়া যাইতে।
এই আল্লাহ আল্লাহ তার কোনো না যাই তারে না।
আগে তো জিতের মা আছি, তো এটা আমার বান্ধবী আছে, মোবাইল লগে একসাথে জিতের মা করে
হ্যাঁ হ্যাঁ জিতের মা
হ্যাঁ তো ইয়ে কি জাহানা তা হ্যাঁ জিতের মা এরা
হুম ডাই তা কে রে কি তো হয়েছে?
আমিও চালু নিয়ে আমিও চালু
বক্তিয়ার বক্তিয়ার অজিত বক্তিয়ার বক্তিয়ার কালীবাড়িতে আর কি দিয়ে গেছে। তো আমরা কালীবাড়ি আর কি বটগাছতলের সাথেই। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই।
গতকালকে মন্দিরের এদিকে, গতকালকে বলতে দুই দিন হয়েছে আর কি অ্যাক্সিডেন্টে। ওই যে দেখেন, এই যে কাজটা আছে না পড়ে রয়েছে, এই যে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। মন্দিরের চূড়া টুরা ভাঙ্গে একেবারে কি করে আছে, যে কাজ ভাঙ্গা।
আমি যাতে ভালো করে পড়াশোনা ভক্তি করে ভালো আছে। আর আগে দিয়ে
তো আমরা আস্তে আস্তে মানে যাইতেছি আর কি বাড়ির দিকে।
আরে ব্যাগ বুঝা এই দুইটা মানে আরো আগে থেকে তারে
আহা
আগে থেকে
আর হে না মোহনগঞ্জ একেবারে বস্তা বইরালা
হ্যাঁ বস্তা
নেত্রুনা কাডাপা
যারা বাড়ি ঘর তারাই নে, যারা বাড়ি ঘরে পূজা হয় না তারাই ফল ফসলি নে।
হ্যাঁ হ্যাঁ
নেত্রুনা অত বড় বস্তা বই গেল আর দুধ
এরা তো আমরা বান্ধবীরা বসে এদিকে তো তুলসী পাতা।
নেত্রকোনা তো লোক বেশি না, আমরা তো গ্রাম মাত্র কয়েকজন লোক। হ্যাঁ
হম
আমরা গ্রাম ছোট্ট গ্রাম না, নেত্রকোনা তো তোমার জেলা।
আর এনে যদি একটা পূজা কইরা যদি করা হইতো সব অঞ্জলি লইয়া শিবের মাথা দুধ ঢালতো।
হ্যাঁ
এনে তো ই করে না, গ্রামের সব কেউ আগায় না, কেউ আগাইতো যদি তাহলে পূজা কইরা ই করলে দুধ ঢালন দিত।
হ্যাঁ
মন্ত্র কয়
হয় নাই, গ্যাসও নাই,
আর খাওয়ার দিতে
লেপছি না মাছ টাছ রান্দাম হেরান বল ভেঙা ভরি তো
এ সুট্টু দেখে গা, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে লেগে যা, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে সুট্টু দৌড় দিতেছে
কেলা রে
বারোটা সময় হয়ে গেল বুঝছো। কোনো মিষ্টি আলু তো হয় না হলে
না,
গুড়া লুচি দৌড় দুধ দিয়া।
গোটা হলো কি ভাকাইব সিদ্ধ রে।
এটা দুধে হিজে দুধ খেতে কালকে এসে তোর
ঘুরে আইছে ঘুরে আইছে।
হ্যাঁ তুইও তো শরীরটা ভালো থাকলে স্নান করে মাথা মধ্যে দুধ দেওয়া।
হুম, এত সারা রাত কাশছে।
হ্যাঁ আজকে তো ই ই তো শেষ, এই সবই তো শেষ, উবাস হয়ে
আমি আরেক।
এই ঠান্ডা পানি বেশি ঠান্ডা লাগে গেলে কল খান করছিস না? ও পুষ্কুনি তো আরো বেশি ঠান্ডা রে।
আমাদের কালো সাপ ঝাড়ু দিতেছে বাড়ির কাছে করলাম। শরীর ভালো না।
আমরা আমরা তো করি কাম পাকবো না।
আজকে আমরা গ্রামের করে শেষ মতো তাই হচ্ছে আর কি, সবাই লইয়া। তো অজিত লাল আছে, ঈশা আছে, সবাই আছে আর কি, একসাথে আইছি। হের মারে জ্বালাইতেছে খুব, তাই আমি কইছি যে একটু লগ ঘুরিয়ে গিয়া। তো সেইটা সেই গ্রামটা হচ্ছে দাঁড়াম আর কি। সেইদিকে হিন্দু পরিবার আছে কয়েকটা মাত্র, সবাই সাইডে আসলে মোহনগঞ্জ গেছে গা বেশিরভাগই।
বাবা ওই বাবা
আর অনেকেই <clears throat> ব্যবসা করে যে মোহনগঞ্জ,
বাবা না, আমি আম কাটাম।
তো অনেকেই ব্যবসা করে মোহনগঞ্জ আপনার ব্যবসার খাতিরে এদিকেই তাহে আর কি।
ওই
আবার অনেকেই আয়ে, যারা গৃহস্থী টিরস্থী করে তারা তো বাড়ি টাউন লাগে। কিতা দেখতাছো তোমরা? জল শুকায় গেছে গা, আমরা বাড়ির এনতে শুকায় গেছে গা। এদিক দিয়ে আপনার একটু নিচু তো জায়গাটা বেশি, এই কারণে এনতে শুকায় অনেক দেরিতে। জল তো জ্যৈষ্ঠী বৈশাখ জ্যৈষ্ঠী মাস লাগাত প্রচুর পরিমাণে বৃষ্টি হইলে তো আস্তে আস্তে জল আই করবো। এই হলো রাস্তা আর কি। এটা ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেতটা তেমন বেশি সুবিধা হয়েছে না আপনার, এক সাইডে দিয়ে বাড়ছে আর এক সাইডে দিয়ে বাড়ছে না, যত্নের অভাব আছে মনে হয়। আমরা গ্রামের মাঝামাঝি আর কি বাগদা, এই বাঘও আজকে এই রাস্তা দিয়ে আই না বোধ হয় পনেরো বিশ বছর ধরে আই না, দরকারে লাগে না, যার কারণে আই না। আগে তো এই বাঘ দিয়ে আমরা চুষে বেড়াইতাম আর কি, মেওয়া বুবি কত কিছু খাইতাম।
আমি আইছি তো আর হ্যাঁ মারিল মারিলে আইসলাম না
আরো আইসলা তুমি? কারে কে না
বাবা।
এই যে এদিক দিয়ে মাঝখান দিয়ে আপনার রাস্তা আছে আর কি, যাওয়া না যায়। এন্দা বুবি খাইতাম ঈশা, এন্দা আমরা বুবি খাইছি। এরপরে তোমার এই মেওয়া, আরো কত কিছু, মেওয়া একটা গাব, এটা মেলা কিছু খাইছি আমরা এন্দা।
ববি গেছে।
এদিক দিয়েও রাস্তা আছে যাতায়াতের।
ওই দেখো ছোটবেলায় কি করতো? এটা না ববি।
এই রাস্তা দিয়ে আপনারা আর দেখাইছি না কোনো সময়, একবার আনছিলাম।
বাবা দাও কি দাও।
হুম, আমরা অনেক বাঘের ভিতর দিয়া আস্তে আস্তে যাই মা পড়বা, একবার তো তেন খাইছই। তা আমরা ওখানে গ্রামের মাঝের রাস্তা দিয়ে যাইতেছি আর কি, আস্তে আস্তে। দুষ্টামি করো না, আস্তে আস্তে যাও। বাড়িটা খুব সুন্দর, সেই ইঞ্জিনিয়ার সাহেবের বাড়ি আর কি। তো উনি বিদেশ থাকে আজকে প্রায় মেলা বছর ধরে। বাড়ির ভিতরে যাওয়ার লেগে সিঁড়ি টিড়ি করে দিছে। আস্তে আস্তে তো তুলো দুইজনে মিললে। হ্যাঁ তুলো ঈশা, দেখে দেখে তুলো মা। শুধু এই এনো সরটা এন থেকে তুলো।
তুলে তো
ছোট ছোট ডিমা, এখন তো সিজন শেষেই। তুলো তুলো মা। আতলে এলো ইয়ে শাড়িটা ও বেটি ঈশা, আতলে এলো। হুম, আছে আছে আছে, আরো ভিতরে আছে, তুলো।
এটি বলেন।
কারোতে আমি দিতেছি, নাও। হ্যাঁ সে কাশের ওষুধ টাকাই ওইসা এক তরকারির আমরা তো লোক সংখ্যা কমেই মোটামুটি গাছ থেকে ভরা হয়েছে। আর মনে হয় নাই মা।
নায়ক। হ্যাঁ, এই যে দেখে দাও, এটা এটা এটা
হয় এটা, হয় এটা মোটা বেশি, তুলো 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 তুলো। হ্যাঁ হয়েছে হয়েছে।
আমি
হ্যাঁ এই যে তোমার টাতে তুলছে একটা। ও তো ছোটো টাকে রে বেকল বেটি, এটা ছোটো হয়েছে।
ক
এটি না গাছ সিরিয়াল বা গাছ সিরিয়াল বা আস্তে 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 এবার না, এই যে দেখো দেখছো, এবার টান দেওয়ান লাগে।
এটা দে
হ্যাঁ গাছের টাটকা সবজি।
কত
হ্যাঁ মোটা বেগুনটা তুমি তুলতার না মা, আমি তুলবাম না।
এটা না, এটা এই যে ছিল এটা।
কারো কারো দিই, এই যে এটা টান দাও। এই যে মা তো তেরা বাই তুলে গাছ সিরিয়াল বা দিলে কাঁচামরিচ না লাগবো, তুলে কাঁচামরিচ তুলে লাও।
হ্যাঁ, দাদা আমি কাছে বসছি। দাদা হ্যাঁ,
কুকরা ফুকরা ফালাও ফালাও নষ্ট।
না বালা হয়েছে এক বসে এক বসে নকটা পাখি
ঈশা মা তুই কটা কাঁচামরিচ তুলে লাও। এডি না এডি না এডি না এডি না, বড্ডি বড্ডি দেখে তুলন লাগবো, বাড়তি হয়েছে যেটি। হ্যাঁ তুলো না, নিচে দুইটা আছে যে, এই যে কতটি দেহ নিচে দিয়ে।
এটা
হ্যাঁ এডি, হ্যাঁ মোটা মোটা ডি তো বাড়তি হয়েছে।
মুডা মুডা ঠাম্মা কইলো তুলে
ওমা ইন্দা আয়ো, এই যে দেখছো, এই যে এই যে মোটা টিপ দিয়ে দেখবা, এই যে নিচে পড়ছে দেখো।
এই
ধরো আমরা টাটকা কাঁচামরিচ যন্তন, এটা যন্তন রান্দা খাইবো। হ্যাঁ হয়ে যেতে হবে বাবা, হয়েছে বড় বড় আছে
ছাড়া
বাবা, আস্তে আস্তে ই করো, গাছ ভাঙবা দেখো। আর ওডি না এডি না, বড্ডি দেখে। হ্যাঁ এটা হইব হইব হইব। আচ্ছা ঈশা কিতা কিতা আনলা তুমি? দেখা হচ্ছে বেগুনটি তুলো, ব্যক্তি বেগুন আনছো।
বেগুন
হুম সুন্দর করে ধরো মা, সুন্দর করে ধরো।
এই
হ্যাঁ বেগুন আনছো,
কারা ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা বেগুন আনছো।
আরেকটা
আমরা খেতে টাটকা বেগুন, হ্যাঁ বড় বড় বেগুন। আচ্ছা আর শিম আনছো, আর হলো গিয়ে টমেটো, আর আর কি আনছো, আর কাঁচামরিচ।
এই আর মরিচ, কাঁচা মরিচ।
হ্যাঁ আচ্ছা
এটা মুখ বলছি মানে
সীমা মাথা। হ্যাঁ
না।
মাথার বেদনা উঠতো, মলম নাই মাথা ব্যথা।
এই বাবা,
না, মলম তো
এ
কি বেদনা
শেষ হয়ে গেছে।
টিভিটা সাইডে দাও, সাইডে দাও,
মাথার ঘুরাই।
বেড়া খাইয়া লো বেড়া, পরে খাইয়ে দে, পরে টিভি ছবি দেখবে না।
দাও।
দেও খাইয়া লো। কিতা খাইতেছো তুমি? হ্যাঁ, কিতা খাইতেছ? চানাচুর মুড়ি খাইতেছ? খাও, চানাচুর মুড়ি খাইতেছ।
ফালাই দিই।
সেটাই আইসে বাবা, দিয়ে লাও। আসলে কালকে রাত্রে আপনার ঈশা আর অর্ক দুটাই ঘুমাইছে না। তো ঘুমাইছে না বলতে সারা রাত কাশ গেছে, ঈশা একটু হরে হরে কাশতেছে, মানে দিনের বেলা তো বালাই, সারা রাত তার মারে মনে করেন যে বয়ে রাখছে। পোলাপানতে কাশলে তো আর ঘুমে ধরে না। তাও আমি এক টিপ ঘুমাইছি, মানে সীমার মাথা ঘুরাইতেছে, বমি সকালতে তিন চারবার করে ফেলছে। তো এই অবস্থা আর কি।
বাড়ি দিয়ে হ্যাঁ দাদা।
তোর মার যে অসুখ এই চিন্তা নাই, তোর খালি টিভিটা সাইডে দে, দিয়ে লোক মা মাথাটা একটু টিপে দিয়ে লাই। লাউ চোলা বাজি ওমা, ঠাকুর রুমও চিরা আছে, মুড়ি আছে, কলা আছে, এটি খাই লাই। সীমা শরীরে ভালো না, সীমা ঘুমাই দিছে। ঈশা ঈশা মলম টলম দিয়া দিতেছে।
গুড়া মাছ কিতা ভিজাইছে, কিতা দিতা বেগুন আর চিংড়ি।
আচ্ছা পরে উঠবো, উঠলে পরে ই করবো না।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ আনছি বাবা, দেখো আমার ব্যাগও আছে একটা বুড়ি বড়া ভেটে কেমন লাগবো।
চিংড়ি দিয়ে
গড় দেখছি দুইলা টমেটো তো হস্ত আছে, কাঁচা টমেটো আনিয়া।
এইগুলি হিসারে কালকে তো লাগবে,
আজকে তো আর সীমা খাইতো না,
কালকে
সীমা তো সারাদিন এই উপবাস
চিংড়ি থাকবো না তো।
দুই রেওয়ালা।